মুক্তির আহ্বান। কৃষ্ণ তুমি হও স্রষ্টা এক অদ্বিতীয় বটে, তুমি ছাড়া নাই দ্বিতীয় প্রমাণ বিশ্বরূপে। ভিন্ন ভিন্ন নামে কৃষ্ণ ভিন্ন ভিন্ন রূপে, সকল কর্ম করছ কৃষ্ণ ভিন্ন ভিন্ন জ্ঞানে। যত শত আছে সম্পর্ক সবই তোমার গড়া, লীলার শেষে সেই সম্পর্ক সবই হয় মিথ্যা। কৃষ্ণ তুমি স্রষ্টা হয়ে করছো সৃষ্টির দাবি, দুঃখ কষ্ট সৃষ্টি করে করছো ভোগ তুমি। তোমার দুঃখ তোমার কষ্ট সইতে নাই পারি, কবে হবে সুখী তুমি দুঃখ কষ্ট ছাড়ি। সৃষ্টির দাবি ছেড়ে যদি করতে স্রষ্টার দাবি, তবেই তুমি হতে সুখী দুঃখ যেত চলি। তোমার সৃষ্টি তোমার দেহ তুমি করো বাস, তোমার ইচ্ছায় তোমার দেহ তুমি করো ত্যাগ। সেই দেহের জন্ম মৃত্যু আছে জরা ব্যাধি, তাই তো দেহের হলো কষ্ট তিনি হলেন দুঃখী। আত্মার নাই জন্ম মৃত্যু নাই তো জরা ব্যাধি, তাই তো তিনি মহাসুখী স্রষ্টা হলেন তিনি। তবু তোমার সৃষ্টির দাবি স্রষ্টার দাবি ছেড়ে কেন করো এমন দাবি আমি বুঝি না রে। তোমার ইচ্ছে সবই সৃষ্টি তোমার ইচ্ছায় বিনাশ, সুখ সৃষ্টি করে তাই দুঃখের করো বিনাশ। সৃষ্টির দাবি করো বিনাশ সবার মনের থেকে, সেই মনেতে আত্মার দাবি দাও সৃষ্টি করে। দেহ ছেড়ে আত্মা যেন সবাই হতে পারে, দুঃখ কষ্ট ছেড়ে যেন সবাই সুখী রয়। তোমার সুখে সুখী আমি, তোমার দুঃখে দুঃখী, দুঃখ ছেড়ে সুখী হতে আমার এটাই মিনতি। সবার চাওয়া করো পূরণ ওয়াদা তোমার বটে, আমার চাওয়া হবে পূরণ বিশ্বাস রাখি মনে। কৃষ্ণ তুমি দয়ার সাগর তুমি করুণাময়, দয়া করে কৃপা করে তুমি সুখী রও। দেহ ছেড়ে আত্মা গিয়ে অমর তুমি হও, সৃষ্টি ছেড়ে স্রষ্টা হয়ে মুক্তি তুমি লও।